একটি বৈঠক ডক্টর সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত মে মাসের শেষ দিকে ডক্টর ইউনুস জাপান সফরে গিয়েছিলেন এবং আমি আপনাদের বলেছিলাম একত্রিশে মে জাপান ছাড়ার দিন ভোরে জাপানের সময় ভোরে ডক্টর ইনুস সাথে তারেক রহমানের ফোনে কথা হয়েছিল এবং সেই ফোন আলাপটি যথেষ্ট বাক্য বিনিময়ের মধ্য দিয়ে শেষ হয়েছিল। সেই ফোন শেষে। সেখানে ডক্টর ইনুস কিছু কমেন্ট করেছিলেন এবং সেই ফোন আলাপটি রেকর্ড করা হয়েছে এবং যখন তিনি ফোন আলাপ শেষে ওই কমেন্ট গুলো করছেন তখনও রেকর্ডারটা অন ছিল তিনি ফোন রেখে বলেছেন যে কারণ তারেক রহমান তাকে বলেছিল যে এনুস সাহেব সবকিছু এত দ্রুত ভুলে যাবেন না তো এটি এই কথাটি ডক্টর ইনুস যথেষ্ট ক্ষুব্ধ করেছিল ফোন রাখার পরে তিনি বলেছিল তারেক রহমানকে কি আমি কেয়ার করি ও তো একটা ক্রিমিনাল হি ওয়াজ কনভিক্টেড ওর বাবাও একটা ক্রিমিনাল সেদিন ক্রিমিনাল বলেছিলেন এবং আরো বলেছিলেন যে যারা আমাকে ক্ষমতায় বসিয়েছে তারা যতদিন চাইবে আমি ততদিন ক্ষমতায় থাকবো তারা না বললে আমি ক্ষমতা না এরকম কিছু মন্তব্য করেছিলেন খুব আপত্তিকর কিছু কথা বলেছিলেন এবং এই কথাগুলোর রেকর্ড কিন্তু আছে যদি তারেক রহমান মনে করেন যে তিনি এই রেকর্ড শুনবেন তিনি ইজিলি খুঁজে পাবেন কারণ তাদের ফোন আলাপ কে রেকর্ড করেছে এটি তার জন্য খুঁজে পাওয়া মোটেও কঠিন কিছু না তো সেটি ছিল একত্রিশে মে আর আজকে আমি যখন কথা বলছি বারোই জুন আগামীকাল তেরোই জুন তো এই বারো দিনে বা এই ধরেন লন্ডন আসার আগে থেকে আমরা শুনছিলাম তার একটা সাথে একটা মিটিং হবে তো এই আট দশ দিনে কি এমন ঘটনা ঘটলো যে সেই ক্রিমিনাল সাথে ডক্টর ইনুস দেখা করবার জন্য একেবারে লন্ডন ছুটে গেলেন লন্ডন সফর নিয়ে ইতিমধ্যে অনেক কথা হয়েছে এখন আর কথা বলতেও ইচ্ছে করে না আপনারা জানেন যে লন্ডন সফর নিয়ে কত রকমের চাপাবাজি করেছে তার প্রেস সচিব ডাস্টবিন শফিক প্রথমে বলা হলো যে কিং চার্লস ব্রিটিশ রাজ রাজা তাকে একটা পুরস্কার দেবেন এই পুরস্কারটি আজকে পাবার কথা এই পুরস্কারটি সত্তর জনের মতো পাবে মস্তক আপাদ যার পুরস্কারে পুরা ঘেরা যিনি নোবেল পুরস্কার পেয়েছেন তার জন্য এই হারমোনি অ্যাওয়ার্ডটা তেমন কোনো পুরস্কার না তারপরেও তিনি সেই পুরস্কারের কথা বলে ছুটে এলেন তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সাথে তার দেখা হওয়ার কথা বাংলাদেশ থেকে শুধু শুনলামই না কি কি আলোচনা হবে সে ব্যাপারেও শুনলাম কিন্তু এখানে এসে পরে আজকে ভোরে ঘুম থেকে উঠে দেখলাম যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিস থেকে বলা হয়েছে যে ডক্টর ইনুস সাক্ষাৎ প্রার্থনা করে যে অনুরোধটি করেছিল সেটিকে প্রত্যাখ্যান করা হয়েছে এটি ব্রিটিশ মিডিয়া এসেছে বাংলাদেশের পত্রিকাতেও এসেছে তো এই মানে এটা কোনো গুরুত্বপূর্ণ সফর না কিন্তু এই সফরের এখন দেখা যাচ্ছে যে এই রহমানের সাথে দেখা করা এর আগে গতকাল তিনি চাফা মাউজে কিছু বক্তব্য রেখেছেন প্রশ্নোত্তর দিয়েছেন এবং সেখানে খুব আপত্তিকর কিছু মন্তব্য করেছেন বাংলাদেশের মানুষের সম্পর্কে যে বাংলাদেশের মানুষ টাকায় ভোট বিক্রি করে বাংলাদেশের আঠারো কোটি মানুষ দুর্নীতিবাজ তো এরকম মানে তিনি তো আসলে বাংলাদেশকে কখনো ওন করেনি তিনি বিদেশে বিদেশে ঘুরছেন বাংলাদেশের সুখে দুঃখে কখনোই আমরা তাকে পাইনি কোনোদিন তাকে আমরা দেখিনি শহীদ মিনারে বা জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে এই উপদেশটা হওয়ার আগে কোনদিন আমরা বাংলাদেশের কোনো বিষয়ে কথা বলতে দেখিনি রেয়ার দুই একটা ইস্যুতে হয়তো কথা বলেছে তো সেই মানুষটা বাংলাদেশের সবাইকে দুর্নীতিবাদ বলে যাচ্ছে সবাইকে ভোট বিক্রেতা বলতেছে টাকার বিনিময়ে ভোট বেচে এগুলো অত্যন্ত আপত্তিকর আপনি যে দলই করেন এইভাবে দেশের আঠারো কোটি মানুষকে অপমান করার রাইট তো আমরা কাউকেই দেয়নি দেখো ইনুস হোক আর দেই হোক তো সেই মানুষটা এখন রাষ্ট্রীয় খরচ করে সদল বলে লন্ডনে এলেন তারেক রহমানের সাথে দেখা করতে যাকে দুদিন আগেও তিনি ক্রিমিনাল বলে অভিহিত করেছেন এখন অনেকেই অনেক কথা বলছেন যে এই মিটিং এ কি আলোচনা হবে এই মিটিং এ আলোচনার কয়েকটি সম্ভাব্য বিষয় থাকতে পারে যে প্রথমেই হলো নির্বাচনী রোড আমরা সবাই জানি যে ডক্টর ইনুস ঈদের আগে দেশবাসীর উদ্দেশ্যে যে ভাষণটি দিয়েছেন সেই ভাষণে তিনি বলেছেন যে আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে তিনি নির্বাচনটি করবেন কোন নির্বাচন করবেন এই কথাটা কেউ বলি না যে গুরুত্বপূর্ণ যে কোন নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন যদি এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হয় এদিকে বিএনপি সহ পঞ্চাশটা মতো রাজনৈতিক দল দাবি করেছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বছরের নির্বাচন দিতে হবে এখন এমন হতে পারে যে নির্বাচনটা ফেব্রুয়ারির প্রথম অর্ধে নিয়ে আসা হলো তাতে দুই পক্ষই কিছুটা ছাড় দিল ডক্টর ইউনুস এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে এলেন বিএনপি এবং অন্যান্য যারা ডিসেম্বরে চেয়েছিলেন তারা ফেব্রুয়ারি প্রথম আর্ধে এলেন এটি একটি সম্ভাবনার কথা শোনা যাচ্ছে কিন্তু ডক্টর ইউনুস কি আদৌ নির্বাচন দেবেন কারণ তিনি নির্বাচন যখন ঘোষণা করলেন তখন কিন্তু বিএনপি খুব অ্যাগ্রেসিভ রিয়াকশন দিয়েছিল ইভেন ভাষা নিয়েও আপত্তি জানিয়েছিল পরবর্তীতে দেখা গেল যে যে তিনি সাথে তার দল যেন কোনো দ্বন্দ্বের মধ্যে না পড়ে এক দ্বন্দ্ব বিভাদে জড়িয়ে না যায় এবং তারপরেই দেখলাম যে তারেক রমানও কিন্তু ডক্টর ইনুসের এগেনস্টে একটা কড়া অবস্থা নিয়েছিলেন কিন্তু এখন দেখলাম যে খালেদা জিয়ার এই কথার পরে এই এনপি এবং ডক্টর ইউনুস এর মিটিংটা হচ্ছে মিটিং নিয়ে একটা আলোচনা হতে পারে আরেকটা ব্যাপার থাকতে পারে যে তাদের মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিয়ে আপনারা অনেকেই জানেন যে ডক্টর ইনুস যদিও গতকাল তিনি বলেছেন যে পরবর্তী সংসার পরবর্তী সরকারের তিনি কোনো অংশ হতে চান না কিন্তু এটা মোটামুটি ওপেন সিক্রেট যে ডক্টর ইনুস আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে তাকে প্রেসিডেন্ট করতে হবে এরকম একটা গো কিন্তু ধরেছিলেন দীর্ঘদিন তারেক রহমান বলেছেন তার দলে অনেক আছে জুলাই সনদ নিয়ে একটা কথা আবার আগামীকাল হবে এই জুলাই সনদটা নিয়ে এক ধরনের রহস্য তৈরি হয়েছে কেউ বলছে বিপ্লবী সরকার হবে সংবিধান ছুড়ে ফেলা হবে রাষ্ট্রপতি সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধানকে

তবে সেই নির্মাণে বিএনপিকে সংখ্যাগোষ্ঠ আসন বিজয়ী করা হবে এবং জামাতকে কয়েকটা সিট দিতে হবে এনসিপিকে কয়েকটা সিট দিতে হবে অন্য যারা আছে তাদের কয়েকটা সিট দিতে হবে এরকম বিভিন্ন আসন সংখ্যা ও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার মানে হলো দেশবাসী যখন চাইছে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন একটি ইনক্লুসিভ নির্বাচন তখন তারা লন্ডনে বসে ভাগাভাগি করবেন গণতন্ত্রের নামে নির্বাচনের নামে তারা আগেই ভাগ করে নেবেন কে কয়টা সিট পাবে এইটা এটা নিয়েও কিন্তু মানে কথা হচ্ছে কিছু আছে যে ইনুস যদি যদি প্রেসিডেন্ট না হন বা তিনি চলে যেতে চান তিনি তো অসাংবিধানিক ভাবে ক্ষমতা এসেছেন তিনি যে রেফারেন্সের মাধ্যমে ক্ষমতা এসেছেন সেই রেফারেন্সের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে এবং এটা মোটামুটি নিশ্চিত যে তার এই প্রক্রিয়াটি অবৈধ ছিল বেআইনি ছিল আর কি মানে বিচারপতিরা সই করেছে কিনা তার আগেই এটা বেআইনি হয়ে গেছে যদি বিচারপতিরা সই করেও থাকেন চাপের মুখে বা যে কোনো পরিস্থিতিতে তার আগেই এই প্রক্রিয়াটা ছিল। ডক্টর ইউনুস বেআইনি ভাবে জোর দখল করেছেন ক্ষমতা সুতরাং ভবিষ্যতে তিনি যখন চলে যাবেন তখন যেন তাকে সেফ একজিট দেওয়া হয় এটি নিয়েও একটি আলোচনা বিএনপির তারেক রহমানের সাথে হতে পারে এই হবে এখানে আর কেউ থাকবে না এখন ইনুস ছেড়ে চলে এটা পাগলেও বিশ্বাস করতে চাইছে না কারণ তার জীবনে স্বার্থ ছাড়া পদত্যাগের কোন ইতিহাস নেই তিনি আবার অনেকে বলছেন যে তিনি তারেক রহমানের সাথে মিলে একটা জাতীয় সরকারের প্রাণ করতে পারেন সেটা হলো যে তিনি রাষ্ট্রপতি হবেন তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন জামাতের ডক্টর শফিক উপ প্রধানমন্ত্রী হবেন একটা উপরাষ্ট্রপতি পদ তৈরি করা হবে এবং বিভিন্ন বিরোধী দল থেকে জনকে মন্ত্রী করা হবে এরকম অনেক রকমের জাতীয় সরকারের ফর্মুলাও আছে সেটা আলোচনা হতে পারে আমার সন্দেহ হচ্ছে যে এর মধ্য দিয়ে তারেক রহমানকে ম্যানেজ করে তিনি কি আসলে সময় ক্ষেপণ করছেন কিনা যদি তিনি ফেব্রুয়ারি পর্যন্ত তিনি প্রায় কিন্তু বলেন যে দেশে যুদ্ধ অবস্থা বিরাজ করছে এবং তিনি আফ্রান চেষ্টা করেছেন ভারতের সাথে একটা যুদ্ধ বাঁধানোর অথবা মিয়ানমারের সাথে একটা যুদ্ধ বাঁধানোর যদি কোনোভাবে একটা যুদ্ধ বাঁধানো যায় এবং সেক্ষেত্রে ভারতের চেয়ে মিয়ানমারের সাথে যুদ্ধ বাজানোর বাজানোটা সহজ কারণ তিনি করিডোর দিচ্ছেন বা চ্যানেল যে নামই বলেন এখানে আরাকান তার সরকার হেল্প করছে আমেরিকা জাতিসংঘ এদের ইনভলভ করা হচ্ছে যেটা সরাসরি মিয়ানমার সরকারের স্বার্থের বিরুদ্ধে যায় এবং সেই হিসাবে মিয়ানমার যদি বাংলাদেশে দু একটা মিসাইল ছড়ে বা কোনোভাবে আক্রমণ করে তাহলে দেশের যা হয় হোক বা ইনসে কিন্তু সেই নির্বাচনকালীন জরুরি অবস্থায় আহ এই মানে সেই যুদ্ধকালীন জরুরি অবস্থায় তখন আর কেউ আমরা নির্বাচনের কথা বলবো না আরকি এরকম বুদ্ধি সৎ মানে এরকম অসৎ চিন্তা ভাবনাও তার মধ্যে কাজ করছে সুতরাং এই লন্ডন বৈঠকের দিকে আমরা তাকিয়ে আছি এটা একদিকে বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ শুধু বাংলাদেশ না পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ কারণ একটা জিনিস আমরা যেন ভুলে না যাই এই ডক্টর ইনুস এবং বিএনপি এদের রাজনীতির গোড়া কিন্তু এক জায়গায় এরা বিভিন্ন ইস্যুতে মত হয় মুখোমুখি দাঁড়ায় কিন্তু ওই যে স্বাধীনতা বিরোধী একটা রাজনীতি ওই যে পাকিস্তান রাজনীতি এই হিসেবে কিন্তু ডক্টর ইনুস সাথে বিএনপির খুব একটা তফাৎ নেই বিএনপি যেটা হয়েছে মাল্টি ক্লাস পার্টি এখানে প্রো লিবারেশন একটা ফোর্স আছে এখানে অ্যান্টি লিবারেশন প্রো জামাতি একটা ফোর্স আছে এখানে অনেক ভালো লোক আছে বিএনপি আপনি সব ধরনের লোকজন পাবেন কিন্তু রাজনীতির অতীতটা জন্মটা যদি দেখেন সেই জন্মটা ক্যান্টনমেন্টে এবং পাকিস্তানের পৃষ্ঠপোষকতা এবং আরো আন্তর্জাতিক সুপার পাওয়ার ছিল সেই হিসেবে ডক্টর ইনুস বিএনপি জামাত এরা সব মুদ্রার এপিট তো কালকের বৈঠকে কি আলোচনা হবে সেটা আমরা জেনে যাব এটা গোপন থাকবে না যদিও ওয়ান টু ওয়ান মিটিং নির্বাচন হবে কিনা সেই নির্বাচন হলেও ইনক্লুসিভ হবে কিনা আর ডক্টর ইনুসের অধীনে তো আওয়ামী লীগ নির্বাচনে যাবে না সেটা বলেই দিয়েছি সেটা আর এক ভেজাল ডক্টর ইনুস কি আদৌ নির্বাচন করে যেতে পারবেন কিনা সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেনাবাহিনীর জেনারেল ওয়ার্কার কি আদৌ কোন ভূমিকা রাখবেন নাকি তিনি ইনুসের বিটিম হিসেবে কাজ করবেন বরং দেশবাসীকে একটা ভ্রান্তির মধ্যে রাখবেন এসবই উত্তর আমরা সময়ের সাথে সাথে পাবো